ইতিহাসের এই অচলায়তন আপনারা ভেঙে ফেলুন, সম্মানের সাথে তাদের কাছে যান, পরিবারগুলোকে সম্মানিত করুন।
উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জামায়াত আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। JamaatAmeer বলেন, বাহান্ন এর ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। এসব শহীদদের নিয়ে রাজনীতি করা হলেও তাদের পরিবারকে মূল্যায়ন করা হয়নি। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল এ দায় তাদেরকে অবশ্যই নিতে হবে। তিনি আরও বলেন,
একাত্তরে যারা শহীদ হয়েছেন ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ, এই জাতি মোটামুটি তাদেরকে স্মরণ করে কতটা মর্যাদা দিতে পারে সেটা অবশ্যই আলোচনার বিষয়। অনুরূপভাবে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছেন, অন্তত একুশ ফেব্রুয়ারি বা আটই ফাল্গুন যেটাই আপনারা মানেন, সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন, বুকে টানেন, সম্মান দেখান, তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে। আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে।
আফসোস করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা ইতিহাসের নায়কদের সম্মান দিতে জানি না, উল্টো ইতিহাস বিক্রি করি। কিন্তু ইতিহাস নির্মম, কাউকে ছাড় দেয় না। তবে বিকৃতকারীরা সবসময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছে। আওয়ামী লীগ সরকার বিগত সাড়ে পনেরো বছরে জাতিকে বড় জ্বালাতন করেছে অভিযোগ করে জামায়াতের আমির বলেন, ইতিহাসকে কেটে টুকরো টুকরো করেছে দলটি। সব জায়গায় অন্যায্যভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। প্রত্যেক জাতির যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে, বৈষম্যের বিরুদ্ধে থাকে। আমাদের যুবকরাও সেই গৌরব ধারণ করে চলেছে। জোর করে যে ইতিহাস তৈরি করা হয় তা প্রচণ্ড চাপে বিলুপ্ত হয়ে যায় উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটি কারো জন্য সুখকর নয়, বরং ইতিহাসে যার যেখানে জায়গা তাকে অবশ্যই সেখানে দিতে হবে।
ইতিহাস কোনো দলের নয়, ইতিহাস একটা জাতির হয়। আমরা আমাদের বীরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসনে রাখতে চাই। আমরা আহ্বান জানিয়েছি, আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি, জাতির সামনে তুলে ধরেছি। সরকারও যেন এই কাজটা করে আরো সুন্দরভাবে করে। অন্যান্য যারা দল আছেন, সংস্থা আছেন, তারাও যেন এই পবিত্র দায়িত্ব পালন করেন, আরো সুন্দরভাবে করেন।
ভাষা আন্দোলনে তমদ্দুন মজলিস, অধ্যাপক Ghulam Azam সহ সংশ্লিষ্ট সবার অবদান সরকারিভাবে সামনে আনার উদ্যোগ নেয়ার আহ্বান জানান জামায়াতের আমির। H M Mohiuddin, the Holy Media.